বন্ধুরা, wellcome to my channel শুখ সারি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। কাল গিয়েছিলাম একটু আমাদের বাড়িতে, পিসির পায়ে অপারেশন হয়েছে, তো কালকেই ছুটি দিয়েছে, তাই একটু দেখতে গিয়েছিলাম। ভাবলাম দেখতে যাওয়াও হবে, পিসির সাথে দেখাও হবে, আর তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করতে পারবো। তো আজকে তো বাবা দোকান দিয়েছে, তো আজকে জানি না বাবা কতটা কি গল্প করতে পারবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়ির রাস্তায় ঢুকে গেছি। তারপর আজকে আর রকিকে তোমাদের দেখাইনি, আজকে সোজা রান্নাঘরে চলে এসেছি।
এখন আলু তৈরি করছি।
তো দেখি বাবা দোকানে
দোকানে যাবো,
করো, তৈরি করো।
কাজ করছে, দেখো।
দোকান হয়ে গেলে এবার এগুলো হয়ে যাবে। এগুলো এবার মাছের ডিম করবো, মাছের ডিম হয়ে গেলে এবার চিকেনটা করবো, হয়ে যাবে।
ও, আরে ডিম সেদ্ধ হচ্ছে।
তারপরে এবার ডিম সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন আলু এগুলো করছি।
ও, ওই যে পেঁয়াজি,
আর পেঁয়াজ হচ্ছে, ওখানে ছোলা আছে, ছোলাটা ভাজা হবে।
ছোলা ভাজা হবে।
হ্যাঁ, এই তারপরে লঙ্কাটা কাটবো, এই লঙ্কা আছে।
ও, ঠিক আছে।
তার সাথে তো এদিকে কথা হয়ে গেল। তারপরে এসে দেখি দাদা ফোন ঘাঁটছে, আর এদিকে পিসি বসেছে। দেখো পিসি পায়ের অবস্থা দেখেছো কি এমন হয়েছে। তো এদিকে আর এদিকে রকি দেখো চোখে চশমা পরে স্টাইল দিচ্ছে আর ফটো তুলছে। ও কিন্তু চুপচাপ বসেছিল, আর কি সুন্দর চশমা পরে ঘুরে বেড়াচ্ছিলো আমার চশমাটা পরে। আর আমাদের বগিরা হলে না খুলে ফেলতো। তো যাই হোক, তারপর বাড়িতে একটু আড্ডা আড্ডা মেরে চলে এসেছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তারপর ভাবলাম যে বাড়ি যাওয়ার সময় একটু বাবার দোকান থেকে ঘুরে যাই। তো এদিকে দেখো বাবা আলু আর বেগুনি ভাজছে, তার আর এদিকে হচ্ছে ডাল বড়ার ভাজা আছে। তো বাবার দোকান থেকে একটু চপ নিলাম, আর এদিকে তো ছোলা বাদাম যাই হোক আছে এগুলো। তো এই ভিডিও নিয়েও তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব যে বাবা কোথায় দোকান দেয়, কী কী চপ ভাজে আর কি। তো যাই হোক, তারপর তো চপ টপ নিয়ে চলে এলাম, বাড়ি বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এদিকে দেখো সূর্য সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে, ব্রিজ থেকে হেভি লাগছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও রোজ আমি তোমার জানি না রোজ দিতে পারবো কিনা, যাই হোক চেষ্টা করি দেওয়ার জন্য। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.